আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জার্মানির Opportunity Card বা জার্মান ভাষায় যেটা বলে সনসে কার্ডে। তো এটা নিয়ে কথা বলবো। অনেকেই কমেন্ট করতেছিলেন যে জার্মানিতে সহজ একটা সুযোগ আসছে যেটা কিনা জার্মানিতে আসা যাবে যারা নন ইউরোপিয়ান এবং ইই অর সুইজারল্যান্ড আউটসাইড যারা কান্ট্রি যারা আছেন তাদের জন্য। তো প্রথমে হচ্ছে বলবো জার্মানিতে আসার জন্য ভাই টাকার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি কতটা কোয়ালিফাইড, আপনি কতটা যোগ্য। জার্মানিতে আসার জন্য বিভিন্ন সিস্টেম আছে, আমি অনেকগুলো ভিডিও করছি কিভাবে আসতে পারেন। আর যদি আমি বলি যে জার্মানিতে আসার জন্য 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 50,000 টাকা, এটা বলা মানে বলবো একদম মানে বোকামি ছাড়া কিছুই না। টাকার চেয়ে আপনার ইম্পর্টেন্ট হচ্ছে যদি আপনি কোয়ালিফাইড হন। আমি আবারও বলতেছি, যদি কোয়ালিফাইড হন সেই ক্ষেত্রে আপনার টাকাটা খুবই মানে কম, না লাগার মতোই অবস্থা। প্রথমত হচ্ছে জার্মানিতে স্টুডেন্ট ভিসা আপনি আসতে পারেন, ব্যাচেলর, মাস্টার্স, সেটা খুব সহজ। সেই ক্ষেত্রে আপনি ব্লক অ্যাকাউন্ট এবং হচ্ছে প্লাস হচ্ছে আপনার প্লেন ফেয়ার লাগতেছে। দ্বিতীয়ত হচ্ছে ব্লু কার্ড, যেটা বলা হয় ব্লাউ কার্ড, এটা কিন্তু অনেক আগে থেকেই জার্মানি গভর্নমেন্ট চালু রাখছে। যারা কিনা জার্মানির বাইরে নন ইউরোপিয়ান, তারা জব সার্চিং ভিসার জন্য আসতে পারে এবং জব খুঁজে যদি জব পায় সে স্টে করতে পারে। অথবা সে যদি অনলাইনে ধরেন বাংলাদেশ থেকে যদি জব ম্যানেজ করতে পারে, তো সেই ক্ষেত্রে কোম্পানি তাকে কন্ট্রাক্ট দিলে ইভেন তার প্লেন ফেয়ারটাও কোম্পানি দিয়ে থাকে এবং আসার পরে যে 1 মাস বা 2 মাস তার থাকতে হবে সেই হোটেল খরচটা দিয়ে থাকে এবং স্যালারি স্ট্রাকচার ভালো হলে ফ্যামিলি সহকারে সে আসতে পারে। এই সুযোগগুলো আছে। এখন আপনারা বলতে পারেন ভাই আমাকে একটা লিঙ্ক দেন, এটা আসলে কোনো লিঙ্ক নাই। আমি অনেকগুলো সাইট দিছি, মনস্টার, স্টেপস্টোন, জিং, লিঙ্কডইন, এই ধরনের যেগুলো সাইট আছে এগুলা থেকে আপনাকে কোম্পানি সার্চ করতে হবে এবং আপনি যে এক্সপিরিয়েন্স, বিশেষ করে হচ্ছে প্রোগ্রামিং সেক্টরে জার্মানি আপনাদের জন্য খুব ভালো অপরচুনিটি। যদি অ্যাজ এ গুড প্রোগ্রামার হন, জার্মানি ইন্ডাস্ট্রি আপনাকে লুফে নেবে। সেই ক্ষেত্রে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ ইনিশিয়ালি না থাকলেও তারা কনসিডার করে, পরে আপনি আপনি আস্তে আস্তে শিখে নেবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা ভালো স্যালারি স্ট্রাকচার থাকে। আর তাছাড়া এখন বর্তমানে যেটা আপনাদের হচ্ছে যেটা হচ্ছে সনসে কার্টে, জার্মানিতে লোক সংখ্যা মোটামুটি হচ্ছে মানে অনেক ইন্ডাস্ট্রি আছে যে ইন্ডাস্ট্রিগুলো লোক ঘাটতি থাকে, প্রত্যেক বছরই একটা পার্সেন্টেজ লোক মানে তারা থাকে না। সেই জন্য দেখা যায় তারা বাইরে থেকে লোক আনার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছিল, বাট রিসেন্টলি তারা একটা নতুন আইন পাশ করছে, যে আইনটা হচ্ছে 20A, মানে রেসিডেন্ট অ্যাক্ট। এই অ্যাক্ট অনুযায়ী তারা হচ্ছে সনসে কার্ড অথবা Opportunity Card হিসাবে একটা ভিসা চালু করছে। সেটা এখানে বলতেছে আপনার কি কি থাকতে হবে। আমি 1 নম্বর অপশনে যাই, Are you from country outside the EU অথবা EEA or Switzerland and would like to apply for an opportunity card under section 20A of Resident Act Aufenthalt G? The following option are open to you. আপনি যদি এই অপরচুনিটি কার্ডের জন্য জার্মানিতে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনাকে কোন কোন প্রসেসে যেতে হবে, সেটা হচ্ছে option 1, you have a foreign professional or academic qualification that is fully recognized in Germany. Alternatively, you obtain your university degree or professional qualification in Germany. এখানে ছোট্ট একটা ব্যাপার ক্লিয়ার করি, ভিডিও হয়তো একটু বড় হবে, তারপর আমি এই জিনিসগুলো ক্লিয়ার না করলে অনেকে হয়তো বুঝতে সমস্যা হবে। দেখেন, আপনাকে প্রথমেই বলতেছে অপশন ওয়ানে যে আপনাকে কোয়ালিফাইড হতে হবে, তার মানে হচ্ছে আপনি শিক্ষিত হতে হবে। এমন না যে আপনি পড়াশোনা কিছু করেন না, অ্যাজ এ লেবার হিসাবে আপনাকে অপরচুনিটির কার্ডটা দিবে। এটা কিন্তু একদম অ্যাক্ট অনুযায়ী। এখন যদি কেউ যদি বলে যে আপনি পড়াশোনা করেন নাই, আপনাকে আমি 1 লাখ 2 লাখ টাকা দিয়ে জার্মানিতে নিয়ে আসবো, ভাই এইটা টোটালি ডাহা ইয়া কথা বলবো, ভুল কথা বলবো। তো যাই হোক, এটা আপনাকে যদি বাইরের ডিগ্রি হয়, অ্যাজ এ বাংলাদেশ অথবা ইন্ডিয়া, পাকিস্তান, আউটসাইড যেটা বললাম যদি হয়, সেই ডিগ্রিটা আপনাকে রিকগনাইজ করতে হবে জার্মান সিস্টেম অনুযায়ী। সেই কিভাবে করবেন আপনার এটা নিয়ে আমার চ্যানেলে সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে, টোটাল প্রসেসটা। তো আপনাকে এটা করতে হবে। আর যদি আপনি জার্মানিতে অলরেডি ইন হয়ে থাকেন এবং আপনার জার্মান ডিগ্রি থাকে, সেই ক্ষেত্রে আপনার আর রিকগনাইজেশন করতে হবে না, কারণ আপনার জার্মান ডিগ্রি থাকা মানে অলরেডি আপনি রিকগনাইজ। দেন আপনার আসতেছে option 2, you score a minimum of 6 point in the point system in addition to the meeting of the following requirement. আপনাকে এটা মানে এইটার জন্য আপনাকে 6টা পয়েন্ট লাগবে। সেই পয়েন্টগুলো কি বলতেছে, প্রথমে আসেন, you have successfully completed vocational or academic training. It is important that qualification is recognized by the country which you obtain it. In addition, your vocational qualification must have required at least 2 years of vocational training to support your visa application. You will need a positive result for this qualification, which you can apply for online Central Office Foreign Education ZAB. এখানে আপনার যদি ভোকেশনাল ট্রেনিং যেটা বলা হয়, এখানে আউসবিল্ডুং জার্মানিতে বলা হয়, যারা 10 ক্লাসের পরে যারা পড়াশোনা মানে ব্যাচেলর মাস্টার্স করতে ইন্টারেস্টেড না, তারা হচ্ছে আউসবিল্ডুং করে। তাদের জন্য এই আউসবিল্ডুংটা আপনার যদি ইংলিশে বলেন ভোকেশনাল ট্রেনিং কোর্স, 2 বছর হয়, 3 বছর হয়। তো আপনি যদি বাংলাদেশে ওই রকম করে থাকেন এজ এ ডিপ্লোমা অন্যান্য কোর্স, সেটা অবশ্যই আপনার মানে বাংলাদেশে রিকগনাইজ হতে হবে। এখন আপনি ধরেন যে নকল নীলক্ষেত থেকে বা কোথাও থেকে সরি মানে বানায় একটা সার্টিফিকেট দিলেন, সেই ক্ষেত্রে আপনার হবে না, কারণ এগুলো এরা ভালোভাবে ভেরিফাই করে। দেন Proof a language proficiency. You either have German language skill at least level 1 as defined Common European Framework of Reference for the language or English language skill at least B2। তো প্রথমত হচ্ছে অবশ্যই আপনাকে মিনিমাম A1, মানে বেসিক, এটা নাথিং এলস, আমি তো বলবো B2 পর্যন্ত করে আসা উচিত। তারপরে হচ্ছে ইংলিশ B2টা আপনার আইএলটিএস ধরেন যে 5 বা 6, একটা 6 মিনিমাম একটা স্কোর থাকতে হবে। এই জিনিসগুলো আপনাকে মাস্ট লাগবেই। Ability to cover living cost, এখানে আসি। For both option A1 and 2, you must have sufficient financial resources to fund your job search in Germany. During visa process, you can demonstrate this ability with block bank account. 1027 মানে পার মান্থ আপনাকে নেটু মানে নেট পার মান্থ থাকতে হবে। এটা হচ্ছে 2024-এর জন্য অ্যাপ্লিকেবল, 25-এ হয়তো বা বাড়তে পারে। এই যে আপনি যে এই যে কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার যখন আপনার অপশন 1 2 ফুলফিল হবে, যখন আপনি আসবেন এটা খোঁজার জন্য, মানে আপনার এই যে জবের জন্য, সেই সময় যতদিন 3 মাস 6 মাসের ভিসা দিবে, প্রত্যেক মাসে আপনার 1027 ইউরো করে ব্লক করতে হবে। 6 মাসের জন্য আপনি মাল্টিপ্লাই করে এই লিভিং কস্টটা অবশ্যই আপনাকে শো করতে হবে, তাহলে তো আপনার হচ্ছে ভিসাটা পাবেন, আদারওয়াইজ আপনাকে ভিসা দিবে না। আচ্ছা, এখন আসি হচ্ছে আপনার পয়েন্টটা কিভাবে আসে। How does the point system for opportunity card work? The point system is only relevant if option 2 applies to you. মানে আমি প্রথম যেটা বলছি, দুইটা যদি আপনার জন্য এলিজিবল হয় তখন পয়েন্টটা আসবে। If you are unable demonstrate to the have a German qualification that your foreign qualification has been fully recognized to apply opportunity card visa, you must also evidence of formal qualification and necessary language skill. You can score point following criteria. তো এখানে আপনাকে কিছু পয়েন্ট বলছে, equivalence qualification. If you have already applied recognized foreign qualification and it has been founded particular equivalent, you will receive the point. আপনাকে যেই জিনিসগুলো আপনার কোয়ালিফিকেশনটা যদি আপনার ইকুইভ্যালেন্স হয় জার্মান স্ট্যান্ডার্ড অনুযায়ী, সেই ক্ষেত্রে আপনি পয়েন্টটা অ্যাচিভ করবেন। তারপরে হচ্ছে qualification in shortage occupation. If your formal qualification is in shortage occupation, you will get point. আপনার যদি ধরেন প্রফেশনাল মানে কোনো একটা অকুপেশন থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা পয়েন্ট পাবেন। তো এখানে হচ্ছে লাইসেন্স প্র্যাকটিস এবং লিস্ট অফ শর্টেজ অকুপেশন, সেই ক্ষেত্রে আপনাকে কত পয়েন্ট পাবেন সেটা তারা সাইডে দিয়ে দিছে। তারপর প্রফেশনাল যদি এক্সপিরিয়েন্স হন, if you have You will have awarded point if you are previously professional. আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে আপনার একটা পয়েন্ট হবে। If you have at least 5 years professional experience within the last 7 years, you will get 3 points. আচ্ছা, এখন আসছে ল্যাঙ্গুয়েজ স্কিল। জার্মানিতে বিশেষ করে হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনার যদি মানে আপনি যেই Opportunity Card নিয়ে আসবেন সেই ক্ষেত্রে কিন্তু এত সহজ না। সেই ক্ষেত্রে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজটা মাস্ট লাগবেই। যদি আপনার A2 থাকে সেক্ষেত্রে 2 পয়েন্ট পাবেন এবং হচ্ছে B1 বা আরো বেশি যদি ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে সেক্ষেত্রে আপনি 3 পয়েন্টও পেতে পারেন। আর ইংলিশ যদি আপনি নেটিভ স্পিকার হন সেক্ষেত্রে আপনার একটা পয়েন্ট আসবে। বয়সের ক্ষেত্রে আপনি 35-এর নিচে হলে সেক্ষেত্রে আপনাকে 2টা পয়েন্ট দেওয়া হবে। আর আপনি যদি প্রিভিয়াসলি জার্মানিতে কোনো এক সময় 6 মাস এসে মানে মানে ছিলেন কোনো ট্রেনিং বা কোনো পারপাসে, সেই ক্ষেত্রে আপনি একটা পয়েন্ট পাবেন। আর স্কিল ওয়ার্কার যদি আপনার ধরেন আপনার ওয়াইফ জার্মানিতে জব করে অ্যাজ এ স্পাউস হিসাবে স্কিল ওয়ার্কার, সেই ক্ষেত্রে আপনি যদি আসতে চান এই কার্ড নিয়ে, সেই ক্ষেত্রে আপনি একটা পয়েন্ট পাবেন। যাই হোক, এখানে আসলো এটা হচ্ছে পয়েন্টের হিসাব। এই পয়েন্টগুলো আপনি তখনই পাবেন যখন আমি প্রথমেই বলছি অপশন 1 অ্যান্ড অপশন 2 ফুলফিল করবেন। অপশন 1 হচ্ছে আপনাকে মাস্ট বি আপনার হচ্ছে ভোকেশনাল ট্রেনিং অথবা ব্যাচেলর যেটাই বলেন সেটা থাকতে হবে, জার্মান ইকুইভ্যালেন্স সার্টিফিকেশনটা করতে হবে, রিকগনাইজ করতে হবে। দেন হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজটা যেটা বলছি A1 থাকতে হবে, প্লাস হচ্ছে আপনার ব্লক অ্যাকাউন্ট, আপনি কতদিনের জন্য আসবেন এবং জব খুঁজবেন সেইটা আপনাকে মাস্ট ফুলফিল করতে হবে। দেন হচ্ছে আপনার এই পয়েন্ট, ওই বেসিক গুলো না হলে এই পয়েন্ট থাকলে আপনার লাভ নাই। আর এই লিঙ্কটা আমি আমার ভিডিওর মানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং হচ্ছে আপনার পয়েন্ট সিস্টেমের যে চার্টটা এটাও আমি দিয়ে দিব। আপনারা আপনাদের যে কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী আপনারা মিলিয়ে নেবেন যে আপনার পয়েন্ট কত হচ্ছে। তো মিনিমাম আপনাকে 6 পয়েন্ট লাগবে। অনেকে হয়তোবা মানে বিভিন্ন ভাবে শুনতেছেন যে Opportunity Card খুব সহজ এবং জার্মানিতে এটা এমনি ভিসা দিয়ে দিবে, আসলে এরকম না। আপনাকে অবশ্যই কোয়ালিফাইড হতে হবে এবং হচ্ছে আপনাকে মিলিয়ে দেখতে হবে। এবং এটা একটা কথা বলবো, এই যে কোনো এক দালাল বা কেউ এসে আপনাকে বললো যে তোমাকে 1 লাখ টাকা 1.5 লাখ টাকাতে আপনি জার্মানিতে নিয়ে নিয়ে পাঠাই দিব, এটা আপনি কখনো বিশ্বাস করেন না। কারণ এই জিনিসটা আপনার টোটালি আপনাকে নিজে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি পয়েন্ট টেবিল ফুলফিল হয় এবং আপনার যদি কোয়ালিফিকেশন মানে কোয়ালিফাইড হয়, তাহলে আপনি অনলাইনে আগে আপনার সার্টিফিকেট সবকিছু রিকগনাইজ করে দেন এম্বাসিতে হচ্ছে ভিসার জন্য আবেদন করবেন। যদি ভিসা এম্বাসি যদি সবকিছু ঠিক মনে করে দেন আপনাকে ভিসাটা দিবে, দেন হয়তো আপনি 3 মাস অথবা 6 মাসের জন্য আসতে পারবেন। এসে আপনাকে জব খুঁজতে হবে। যদি জব পান দেন কন্ট্রাক্ট যদি কোম্পানি আপনাকে লং রানে দেয় 1 বছর 2 বছর, সেই তুলনায় আপনার ভিসাটা বাড়বে, তারপরে আস্তে আস্তে আপনি কন্টিনিউ করতে পারবেন। যাই হোক, ওভারঅল এই জিনিসটা হয়েছে এবং এটা রিসেন্টলি চালু হয়েছে, এটা বলবো এটা খুব ভালো একটা সুযোগ জার্মানিতে আসা। আর আপনি যদি এই সুযোগটা কাজে লাগাতে পারেন তাহলে আপনার ফিউচার মানে যারা আসবেন তাদের ফিউচার অবশ্যই ভালো হবে। কারণ আপনার এখানে আসার পরে জব ম্যানেজ হলে আপনাকে আর মানে ব্যাক করতে হবে না। অ্যাটলিস্ট আপনার জার্মানিতে জব এক্সপিরিয়েন্স 1 থেকে 2 বছর থাকলে পরবর্তী জবগুলো পেতে অনেক সহজ হয়। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।